welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. পুজো মানেই জমজমাটি খাওয়া দাওয়া, আর নবমী স্পেশাল এই মাটনের স্পেশাল ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আলু দিয়ে মাটনের ঝোল প্রত্যেক বাঙালির কিন্তু দারুণ লাগে। আর এই নবমীতে হয়ে যাক না এই রকম দারুণ টেস্টি মাটনের ঝোল, গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে। তো আজকের রেসিপি আমি শেয়ার করছি, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি যেভাবে বানাই সেই রকমই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাটন বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে এক কেজি পরিমাপে মাটন। এটা ভালোভাবে ধুয়ে জল ঝরাতে দিয়ে দেব। দেখুন নিয়ে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। আর এদিকে চর্বিগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার প্রথমে একটি প্রেসার কুকারে মাটন সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি প্রথমে প্রেসার কুকারে মাংসগুলো দিয়ে দিলাম, দেখেছেন? আর চর্বিটা কিন্তু দিলাম না। এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো দারুচিনি। এবার দিয়ে দেব চারটে ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ, এখানে দিয়ে দিলাম জয়িত্রী, সামান্য একটু, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, লবণ দিয়ে দেব। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ, কয়েকটা গোলমরিচ দিয়ে দেব। তারপর এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবেন না, অল্প পরিমাণে জলটা দিলাম। দেখুন এইরকম জলটা দিয়ে ঢাকা দিয়ে এটা পাঁচ থেকে ছটা মতো সিটি দিয়ে তারপরে এটা সিদ্ধ করে নেব। যতক্ষণ মাংসটা সিদ্ধ হচ্ছে এখানে আমি ধনে জিরে জলে ভিজিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি এখানে একটু মানে অল্প ঝালই দিয়েছি। ধনে আর জিরে জল থেকে তুলে নিয়েছি, আর লঙ্কা শুকনো লঙ্কা রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিয়েছি রসুন। এখানে আমি বড় একটা গোটা রসুন আর আদা দিয়ে দিয়েছি, ওটা পেস্ট করে নেবো। তার মধ্যে এখানে সিটি পড়ে গেল। তো এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। খাসির মাংসয় আলু ছাড়া একদমই ভালো লাগে না। আলু দিয়ে যদি এইভাবে ঝোলটা বানান খেতে কিন্তু দারুণ লাগবে।
আর আলুটা এটা ভাজা হচ্ছে, এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে আলুর কালারগুলো বেশ ভালো হয়। আর তেলটাও দেখুন কেমন লাল মতো হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে একটি পাত্রে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আমি এখানে গোটা গরম মশলা দিলাম না, এখানে একটা গোটা বড় টমেটো দিয়ে দিলাম। আর গোটা গরম মশলা যেহেতু মাংসের সাথে সিদ্ধ হয়েছে, তাই আমি আলাদা করে কোনো মশলা এখানে দিলাম না। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এক কেজি মাটনের জন্য আমি এখানে চার থেকে পাঁচটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ টমেটো ভালোভাবে দেখুন ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু ভাজলে ভালো লাগবে না, এই রকম কিন্তু ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এটা কিন্তু স্বাদের জন্য নয়, এটা পেঁয়াজটা যখন ভাজা হবে দেখবেন একটু চিনি দিলে মাটনের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়। তো এবার টমেটোগুলো দেখুন কতটা নরম হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এই রকমই আমি ভেজেছিলাম, এর থেকে বেশি ভাজবো না। তো এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে যেটা আদা রসুন ধনে জিরে শুকনো লঙ্কা যেটা পেস্ট করেছিলাম সেই পেস্টটা থেকে দিয়ে দিলাম, খানিকটা দিলাম, সবটা দিলাম না। এখানে পাঁচ থেকে ছ চামচের মতো দিয়ে দিলাম। যে মশলাটা ভালোভাবে কিন্তু কষাতে হবে, আদার কাঁচা গন্ধ বা রসুনের কাঁচা গন্ধ থাকবে, সেটার জন্য একটু ভালোভাবে কষাতে হয়। তো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে এটা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, আর আপনারা যদি চান ঝাল লঙ্কার গুঁড়ো এটা দিতে পারেন। এটা সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, এখানে মাংসটা আমি এইট্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। আর যে চর্বিগুলো আলাদা রেখেছিলাম সেই চর্বিগুলো এই সময় দিয়ে দিলাম। একটু ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো করে পিস করে দিয়ে দিলাম। এই সময় কিন্তু চর্বিটা দিলে চর্বিটা বেশ সুন্দর থাকে যখন তৈরি হয়ে যাবে। আর যদি মাংস সেদ্ধর সময় চর্বিটা দিয়ে দেন, চর্বিটা কিন্তু পুরো গলে যাবে। তো মাংসের সিদ্ধ হয়ে গেছে। আমি ওই মাংস সিদ্ধর যে জলটা আছে সেখান থেকেই অল্প অল্প জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এবার আমি সিদ্ধ করে রাখা মাটন দিয়ে দিচ্ছি। মাটনটা কিন্তু এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে আর কষাতে কষাতে কিন্তু আরও টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো পুরো মাটনটাই দিয়ে দেব। তারপরে ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে। এইভাবে রান্না করলে কিন্তু মাটন খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে ঝোল বানিয়েছি, আপনারা যদি কষা বানান তাহলে জলের পরিমাণটা কম দেবেন। দেখবেন এইভাবে বানালে কিন্তু টেস্ট দারুণ হয়, মাটনটা ঠিকঠাক সিদ্ধ হয়ে যায়। এবার আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবার আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মাটনের কালারটাও কিন্তু দারুণ এসেছে। নবমীতে এই রকম মাটনের ঝোল অবশ্যই বানিয়ে ফেলুন, দেখবেন দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যাবে। তো এবার আমি সমস্ত জলটাই দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আলাদা করে আমি জল গরম করতে দিয়েছি, সেই জলটাই কিন্তু এখানে দেব। এবার দিয়ে দিলাম টক দই। এখানে আমি দু থেকে তিন চামচের মতো টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব ভালোভাবে। কেউ যদি চান এই রকম কষা মাংস খাবেন তাহলে আর জল দেওয়ার দরকার নেই। এই রকমভাবে কিন্তু ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে রেখে যদি রান্না করেন তাহলে দেখবেন টেস্টটা দারুণ হবে আর সিদ্ধ হয়ে যাবে। আমি যেহেতু এটা ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা সিদ্ধ করতে দেবো। দেখুন আমি দশ পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আর তেলটাও কিন্তু খুব ভালোভাবে ভেসে উঠেছে। এখানে আলু মাটন একেবারে সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব ভালো হয়েছে। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আগে আমি যখন পেঁয়াজ ভাজা হচ্ছে তখন দিয়েছিলাম, আমি পরে আর লবণ দিইনি।
মাটনের ঝোল কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালারটা হয়েছে। আমি এইরকম পাতলা ঝোল বানিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এইরকম আলু দিয়ে পাতলা ঝোল কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে, সব শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা আমার হোমমেড। তো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এবার একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো এরকম মাটনের ঝোল নবমীতে অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে ফেলুন। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকেই অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দিন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো ভিডিওর সঙ্গে বা রেসিপির সঙ্গে। Thank you.